নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তিন এপ্রিল বৃহস্পতিবার আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তিপান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র মৃগশিরা। অভিজিৎ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে বারোটা বেজে চার মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে তেরো মিনিট থেকে দুটো বেজে ছচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে আঠাশ মিনিট থেকে সাতটা বেজে এক মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে, সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। শিক্ষার্থীরা কোনো একটা সুখবর পেতে পারেন, বিশেষ করে তারা যারা তাদের পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছেন। আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ফলাফল আসার চাইতে ও বেশি ভালো হবে। আজকে আপনারা খুব আনন্দ করবেন। ব্যবসা, চাকরি, আজ ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করলে মনে স্বস্তি আসবে, স্বস্তি পাবেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। ব্যবসায়িক বিষয়ে কর্মচারী ও কর্মচারীদের সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। বাণিজ্যিক জগত আর মেডিকেল ক্ষেত্র মধ্যে যুক্ত লোকেরা খুব উন্নতি করবেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও আছে। যারা ইন্টারভিউয়ের জন্য প্রতীক্ষা করছেন তাদের ইচ্ছা পূর্ণ হবে। আপানোর সামনে নতুন নতুন নির্ণয় আসবে, আপনি সেসব নির্ণয়গুলো সহজেই পার হয়ে যেতে পারবেন। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। পেটের অসুখ সংক্রান্ত সমস্যা দেখা দেবে। যদি আপনি চিন্তায় থাকেন তো খোঁজ করুন আপনি কি এমন খেয়েছিলেন যাতে অসুবিধা হচ্ছে। হালকা আর পরিচ্ছন্ন খাবার খান যাতে হজম ঠিক হয়। আপনি মদ্যপান করবেন না।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হতে চলেছে। কারো কথা মনে পড়লে ভালো লাগবে। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আপনার প্রেমময় আচরণের কারণে আপনার প্রেমিকা আপনার প্রতি আকৃষ্ট হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করার জন্যে খুব ভালো সময়। নিজের সমস্ত দুশ্চিন্তা ভুলে গিয়ে আনন্দ করুন। আজ আপনি নিজের সমস্ত সিদ্ধান্তগুলি খোলাখুলি ব্যক্ত করতে পারেন। ভালো হবে যে এই সুযোগের লাভ গ্রহণ করে আপনি নিজেকে তরতাজা করে নিন। ব্যবসা চাকরি, আজ ভুলভাবে অর্থ উপার্জন চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। ব্যবসার বর্তমান কার্যকলাপে মনোযোগ দিন। আপনি কোনো পুরানো সহকর্মীর কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারেন এবং তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি অদূর ভবিষ্যতে খুব কার্যকর হবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে, যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সব সময় নিজের সত্য কি তা ভুলবেন না। ধীরে ধীরে জয় করবার ইচ্ছা রাখুন, এটাই আপনার আজকের আর্থিক মন্ত্র হোক। আপনার নিজের আর্থিক বিনিয়োগের শীঘ্রই কোন লাভ নজরে পড়বে না, কিন্তু ভবিষ্যতে লাভ সুনিশ্চিত। কোন চিন্তা করবেন না, একদম চিন্তামুক্ত থাকুন, আপনার লাভই হবে। স্বাস্থ্য, আজ যদি কোনো রোগ আপনাকে বিরক্ত করে তবে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। যাকে আপনি ভালোবাসেন তার শরীরের প্রতি আপনাকে সাবধানতা বজায় রাখতে হবে। কিছু কিছু গ্রহ ওনাকে সাহায্য করে তো পারছে না, তাই আপনি ওনার সহায়তা করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। পুরানো বন্ধুর সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি কিছু অর্থ পেতে পারেন। ব্যবসায়ী শ্রেণীর অপ্রয়োজনীয় মারামারি এড়াতে চেষ্টা করা উচিত। আপনাকে একাই বড় কাজের সিদ্ধান্ত নিতে হতে পারে। যারা নতুন চাকরি খুঁজছিলেন তারা অন্য শহর থেকে ইন্টারভিউয়ের জন্য ডাক পেতে পারেন। আজ আপনাকে ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হবে এবং অপ্রত্যাশিতভাবে হয়তো আপনার ইন্টারভিউটিও খুব ভালো হবে।
তাই আজ নিজের পছন্দের জামাকাপড় পরুন এবং নিজের সাম্প্রতিক বায়োডাটা নিয়ে তৈরি থাকুন। যদি আপনি আপনার বিনিয়োগ অন্য কোথাও করার কথা ভাবছেন তাহলে জমি জমার ব্যাপারে খেয়াল রাখবেন যে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা এই সময়টা লাভজনক নয়। কিন্তু আপনি জমি জমা সম্বন্ধীয় কাগজপত্রের উপর স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের উপর আস্থা নষ্ট হতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার ভেতরে স্ফূর্তি আর আত্মবিশ্বাসের মাত্রা বেশি রয়েছে। আজ আপনি আপনার মন বেশি কাজে লাগান, অন্য ব্যক্তিরাও আপনার আত্মবিশ্বাসকে অনুভব করতে পারবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। কেউ আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্য, পেট খারাপের কারণে গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো অভিযোগ থাকতে পারে। আরও তরল পান করুন। আজ আপনার শরীরে এটা ইতিবাচক পরিবর্তন আসবে, আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন। শরীর ভালো থাকার জন্য বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্য আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন তো আজ হল সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হবার লাভ ওঠাতে পারবেন।
আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা নিতে ভুলবেন না। খুব বেশি অহংকার করবেন না, অন্যথায় আপনার ক্ষতি হবে। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে কিছু আলাদা ধরনের করার সময়। আপনি অনেকদিন ধরে কোনো জায়গায় যাবার কথা ভাবছিলেন। আপনার এই প্ল্যান এখন বাস্তবিক রূপ নিতে পারে। আপনার এই যাত্রা খুবই আনন্দের হবে। এই সময়ের ব্যবহার নিজের জীবনের প্রত্যেকটা মোড়কে সুন্দর তৈরি করতে করুন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আপনি যদি আপনার চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন তবে আজ এটি করার জন্য একটি দুর্দান্ত দিন। চাকরি খোঁজার ক্ষেত্রে ধৈর্য হারাবেন না, হয়তো আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে না পেয়ে অধৈর্য হয়ে পড়েছেন। ধৈর্য হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। চাপমুক্ত হতে অবশ্যই একজন বিশেষজ্ঞ বা পরামর্শদাতার সাথে দেখা করুন এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিন। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ঈশ্বরের ভক্তিতে বেশি আগ্রহী হবেন। ব্যর্থতায় নিরুৎসাহিত না হয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপাত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত, এমন ইঙ্গিত রয়েছে যে ব্যবসা করা লোকেরা ভালো লাভ পেয়ে খুশি হবেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা যে কোনো কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আজ আপনার কর্তৃপক্ষ মহলও আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসাররা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি রক্ষা করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময়ই মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা ঘাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবসা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোন সুরাহা হবে না। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আজ বাইরের খাবার এড়িয়ে চলুন। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার, মনের জোর হারাবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। কন্যা শিক্ষাগত কিছু অর্জন করতে পারে। বাড়ি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র নিরাপদে রাখুন, হারানোর সম্ভাবনা থাকে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। প্রেমিকরা হারিয়ে যাবে রোমান্টিক ভাবনা আর স্বপ্নের জগতে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রান হবার দরকার নেই। এই ভয়ের কোনো কারণ নেই। ব্যবসা চাকরি, আজ কোনো বন্ধু আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে। ক্ষুদ্র শিল্পকারীরা আশানুরূপ লাভবান হবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। প্রাকৃতিক পণ্যের সাথে যুক্ত ব্যক্তিরা উপকৃত হবেন। এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে। এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হবে। এখনই আপনার সামনে আসা সুবিধাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন। ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন।
কোন রকম আর্থিক বিচার নেবার জন্য আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে। তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান। নিজের আর্থিক লক্ষ্য পূরণ করবার জন্য নিজেকেই সচেষ্ট হতে হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবেন না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মূল্যবান কিছু পেতে পারেন। আপনার কাছের মানুষের কাছ থেকে নিজের প্রতি ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হতে পারেন। ঘর সাজানোর ক্ষেত্রে ভাইবোনের পূর্ণ সহযোগিতা পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি পূর্ণ মনোযোগ দেবেন এবং তার কথাও শুনবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার জীবনে একটু টানা পড়েন থাকবে। এরকম মনে হচ্ছে যে যেন আপনার আশেপাশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। সেটা আপনার কার্যস্থলে কিছু অবাঞ্ছিত পরিবর্তনও হতে পারে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শুধু নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, ধীরে ধীরে সব শান্ত হয়ে যাবে। ব্যবসা, চাকরি, টাকা পাওয়ার জন্য আজ একটি স্বাভাবিক দিন। যারা ব্যবসা করছেন তাদের আজ তাদের ব্যবসায় কিছু বাধার সম্মুখীন হতে হতে পারে। অফিসে মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আপনার স্বপ্ন পূরণের সূত্রপাত হবে আপনার সাফল্য লাভের মধ্য দিয়ে। এই সাফল্যকে উৎসাহ স্বরূপ ব্যবহার করে মূল লক্ষ্যের দিকে এগিয়ে যান এবং নিজের স্বপ্নের কথা কখনো ভুলবেন না। আজ নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তো খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন আর জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকতে হবে। আজ আপনি কিছুটা অসুস্থ বোধ করবেন। আপনার এরকম মনে হবে যে এটি কোনো শেষ না হবার মতো ঘটনা। আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু আর পরিবারবর্গ আপনার চিন্তা করে আপনি দেখাবার চেষ্টা করবেন যে আপনি ছোটখাটো অসুখে ভুগছেন, কিন্তু সবাই আপনার জন্য বেশি ভাবছে। অন্যদের জন্য নিজেকে ডাক্তার দেখাতে হবে যাতে ওরা সন্তুষ্ট হয়।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। বাড়ির পরিবেশ মনোরম থাকবে। আজ আপনার সঙ্গী একটু নীরব থাকতে পারেন। আলাপচারিতার মাধ্যমে কোনো সমস্যা সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি সংগঠিত করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, আজ আয়ের নতুন উৎস খুঁজছেন যেতে পার। গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি ভেবেচিন্তে আলোচনা করুন। আপনি যদি একটি সম্পত্তি কিনতে যাচ্ছেন তাহলে দালালের কথার উপর নির্ভর না করে আপনার গবেষণা করুন। ব্যবসায় আজ অনেক কাজের চাপ থাকবে। অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্প ক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। আজকে যদিও আপনার ব্যবসায় বড় কোন বাধা আসবে না, তবুও আপনি কিছু ভীত হতে পারেন। চিন্তা করবেন না, সমস্যা এলেও তা ক্ষণিকের জন্য। আপনার আর্থিক স্থিতি মজবুত এবং ভবিষ্যতও লাভজনক। পরিশ্রম করুন আর ভালো থাকুন। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। কিছু লোকের অতিরিক্ত রাগ তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেই দিন যেই দিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজে বাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন। জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। পরিবারের একজন প্রবীণ আপনার সাহায্যের প্রয়োজন, তাদের জন্য সময় বের করুন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। প্রেমের দম্পতিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন।
ব্যবসা চাকরি, আজ কিভাবে অর্থ সঞ্চয় করবেন দয়া করে গুরুত্ব সহকারে বিবেচনা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনি একটি নতুন স্টার্টআপ শুরু করার কথা ভাবতে পারেন। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আপনাকে সাফল্য এনে দিতে পারে। কোনো কর্মচারীর ছোট ছোট কথায় বিশ্বাস না করে নিজের যোগ্যতার ওপর আস্থা রাখুন। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে কারো কারো। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। কোনো কারণ ছাড়া রাগ করবেন না। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি নিজের জন্য ভালো কিছু খুঁজে পেতে পারেন। দীর্ঘদিন ধরে অসুখী বিবাহিত দম্পতিদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কিছু নতুন লোকের সাথে দেখা করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পছতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, আজ আপনার আয় সন্তোষজনক হবে বলে আশা করা হচ্ছে। একটি সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে নির্দেশিকা চাইতে দ্বিধা করবেন না। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় বেশি মনোযোগ দিতে হবে। স্ত্রীকে তার চাকরির ব্যাপারে সতর্ক থাকতে হবে। যাদের নিজেদের ব্যবসা তারা আজ কোনরকম অর্থনৈতিক বোঝাপড়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে যারা ইনসেন্টিভ পান তাদের পক্ষে আজকের দিনটি খুব শুভ। আজ আপনি অপ্রত্যাশিতভাবে বোনাস পেতে পারেন। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই।
যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে কারো কারো। আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে। মনে রাখবেন, একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ পুরানো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। আপনি ইলেকট্রনিক উৎপাদন সম্পর্কিত ব্যবসায় একটি ভালো অর্ডার পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনি কোনো ধরনের কঠোর পরিশ্রমকে ভয় পাবেন না। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে আপনি সাম্প্রতিক কিছু আর্থিক ক্ষতি থেকে সেরে উঠছেন। হঠাৎ লাভ, এমনকি না হলেও আপনার অ্যাকাউন্টগুলিতে ঘাটতিটি অফসেট করতে সহায়তা করে। আপনার অর্থের ক্ষেত্রে কোনো ফুসকুড়ি চালনা করবেন না। এই ছোট বায়ু প্রবাহকে মঞ্জুর করার জন্য গ্রহণ করবেন না। আপনার আর্থিক জীবন কিছুটা অস্থির হতে থাকে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কোনো ধরনের সংক্রমণের কারণে নারীরা চিন্তিত থাকতে পারেন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে হতে পারে, এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না।